কলেজে পরীক্ষা দিতে গিয়ে অন্য পড়ুয়াদের টাকা চুরি করে পালিয়ে গেল এক কলেজ ছাত্রী। ঠিক এমনই ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে আরামবাগের কালীপুরে। কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র শেখ আজিজ আজ শুক্রবার সকালে কলেজে পরীক্ষা দিতে গিয়েছিলেন। পরীক্ষা হলে প্রবেশের আগে নিয়ম মেনে হলের বাইরে ব্যাগ রেখে তিনি পরীক্ষা দিতে হলে প্রবেশ করেছিলেন। এদিকে ঠিক ওই জায়গার একটি সিসিটিভি ফুটেজ দেখা যায়, একজন ছাত্রী মাস্ক জাতীয় কিছু একটা মুখে ঢাকা দিয়ে পরীক্ষার হলের বাইরে থাকা একের পর এক ব্যাগ তুলে সাইডে নিয়ে এসে ব্যাগ খুলে ভিতরে থাকা জিনিসপত্র হাতিয়ে নিচ্ছে। আজিজ জানিয়েছে, তার বন্ধুর ব্যাগ থেকে একুশশো টাকা, তার ব্যাগ থেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস চুরি করেছে ওই ছাত্রী। ইতিমধ্যে এই বিষয়ে তিনি আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। কলেজে পরীক্ষা দিতে গিয়ে একজন ছাত্রী হয়ে অন্যান্য ছাত্রদের টাকা চুরির এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে আরামবাগ জুড়ে ব্যাপক শোরগোল পড়েছে। দাবি উঠেছে ওই অভিযুক্তকে দ্রুত শনাক্ত করুক পুলিশ, কারণ এতে করে কলেজেরও বদনাম হচ্ছে এবং কলেজের মধ্যে ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
ঘটনা ঘটেছিল বলতে আজকে সকালে পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিতে গেছিলাম এগারোটা পনেরো থেকে। এবারে এগারোটা পনেরো থেকে পরীক্ষা ছিল, আমি তো দেরিতে গিয়েছিলাম কলেজে, তো এগারোটা কুড়ি করে কলেজে গেছি। তখন এবারে দেখেছি ব্যাগ, আমার ব্যাগে হচ্ছে মানি ব্যাগ ছিল, আর মানি ব্যাগটা মানে মনে ছিল না ব্যাগে প্যান্টের পকেটে রাখতে। তো তখন হঠাৎ তাড়াতাড়ি করে আমি ক্লাসরুমের ভিতরে ঢুকে যাই পরীক্ষা দেওয়ার জন্য। তো এরপর ক্লাসরুমে পরীক্ষা শেষে এসে দেখি দেখি আমার ব্যাগ, এসে দেখি ব্যাগ যেমন গোছ করে সব গোছ করে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পর দেখি নাকি ব্যাগে আমার মানি ব্যাগ ছিল, মানি ব্যাগটা নেই। তো তখন কলেজে যাই, কলেজে যেয়ে এরপরে স্যারেদেরকে বলতে স্যারেরা বলেন যে এমনি সিসিটিভি চেক করতে। সিসিটিভিতে স্যারকে এবারে চেক করি, দিয়ে চেক করে ফুটেজটা নিয়ে দেখি নাকি একটা মেয়ে আমার ব্যাগ, একটা আমার বন্ধুরও ব্যাগ ছিল, একটা ব্যাগ ছিল, তার থেকে কী নিয়েছে, আমার ব্যাগ থেকে মানি ব্যাগটা নিয়েছে। তো তারপরে আমি সেই ফুটেজটাকে নিয়ে ভাইস প্রিন্সিপালকে দেখাই। ভাইস প্রিন্সিপাল বলে যে বলে যে এই যে সংসদের ছেলেকে ছেলেদেরকে ডাকে, ডেকে বলে যে এরাই দেখ কী করবি তোরা, খোঁজ খোঁজ চালা। এই।
কোন কলেজের ছাত্র?
আমি কালীপুর কলেজের ছাত্র।
সিসিটিভি ফুটেজে কাকে দেখা গেছে?
সিটিভি সিসিটিভি ফুটেজে একটা মেয়েকে দেখা যাচ্ছে যে মুখে মাস্ক পরেছিল, যার কোনো চিনতে পারিনি আমরা।
কলেজেরই ছাত্র মনে হয় নাকি?
কলেজেরই ছাত্র বলে মনে হচ্ছে।
কি কি গেছে তোমার হারিয়েছে?
আমার হারিয়েছে PAN card, Aadhaar card, voter card, A T M কার্ডটা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।